বয়।
তুই যে আমার মিলন মালা গো বন্ধু পিরিতে, দমে দমে তোরে ডাকি, হায় গো দমে দমে তোরে ডাকি। তুমি তো আমার কাছে 18 বছরের সেই যুবক, আমি তোমাকে কত ভালোবাসি। যা কথা কেন তুই বলিস না, মনের মতো চলিস না, তুই যেন কেমন।
এই কি ব্যাপার?
রাজি, আমি রাজি।
আরে আপনি রাজি দেয় লাভ কি, সাওয়াল রাজি কিনা সেই কথা কন।
আমি রাজি, আমি রাজি।
তুই শাল মাস তুই কথা করছিস কিসের জন্য? লক্ষ্য থাক।
আজকে বাড়িতে আসুক, আজকে দেখাবো যে আমি কি জিনিস। এরে বিয়ে করলাম একটু ভালো থাকবো জন্য, না ভালো থাকা তো দূরের কথা, ভ্যান তো চালায় বেড়াই, আমার কোনো সুখ শান্তি তো নাই, কোনো শখ আহ্লাদও পূরণ করতে পারে না। একটা সোনা আনতে বলছি, আজকে 3 দিন হয়ে গেছে, 3 দিনের মধ্যে তার কোনো দেখা নাই। আজকে আসুক, তার একদিন কি আমার কয়দিন দেখাই দিব। এমনিতেই গরমের মধ্যে আমার জীবনটা শেষ হয়ে যাইতেছে। আসছেন? এত দেরি হইল কেন আপনার আসতে? কোন মহাভারত সহ্য করতে গেছিলেন?
কাজে গেছিলাম, তুমি জানো না?
আচ্ছা, তা প্রতিদিনই তো এই ভাঙড়ি একটা গাড়ি নিয়ে রাস্তায় বের হয়ে যান কাজের জন্য। একটা যে স্নো আনতে বলছে আজকে 3 দিন, আপনার কি মাথায় আছে সেটা? আজকে কি আনছেন?
আছে, আমার সবই মনে আছে, সময় হোক সবই এসে দেবো নে।
আচ্ছা বলি, আপনার সময়টা হবে কবে? 3 দিনেও কি আপনার সময় হয় নাই?
সারাদিন ভ্যান চলে আসলাম তোমার সাথে কি রাস্তায় বসে ঝগড়া করার জন্য? তুমি হেনে দাঁড়া ঝগড়া করো, আমি গেলাম।
এই এই এই, তোমার কি আমার কথা ভালো লাগে না নাকি? হ্যাঁ
সবুরা কি করতেছিস মা?
আব্বা ওই যে দেখো কুমড়ার জালি বের হয়েছে, দেখতেছিলাম যে আর আছে নাকি।
ও আচ্ছা মারে, তোকে একটা কথা কই, ওই মিমি কোনো ফোন টোন দেয়? মেয়েটা কি করলে কত মা, ভ্যান চালায় একটা সওয়াল, তার সাথে সে চলে গেল।
আর এই যন্ত্রণা যে আমার বুকের মধ্যে কিরকম করে। দেখ, ও চলে যাওয়ার পরে সব প্রভাবটা এসে তোর পর পড়তেছে। সকলেই কয় ছোটটা চলে গেছে আর বড়টা থুয়ে ছোটটা বিয়ে দিয়ে দিয়েছে, তোর পর সব প্রভাব এসে পড়ে। মারে, আমার অন্তরের মধ্যে যে কি যন্ত্রণাটা দেয় তোকে আমি বোঝার পাবো না মা।
আব্বা, আমার বিয়ে নিয়ে তুমি চিন্তা করো না, তুমি যেই সিদ্ধান্ত নিবা আমি তাতেই রাজি, তাতেই খুশি। তোমার কথার অবাধ্য আমি কোনো সময়ই হব না। আমার যদি সারা জীবন বিয়েও না হয় তাও আমার কোনো দুঃখ নেই। মা যেহেতু নেই, আমি সারা জীবন তোমার সেবা যত্ন করতে পারলেও খুশি।
হয় মা, আমি এই আশালেই আছি। ও যা করেছে করেছে, তুই যে একাম করবো লয় এ বিশ্বাস আমার আছে।
আচ্ছা আব্বা, তুমি বাদ দাও তো, এসব চিন্তা করো না, তুমি কাজে যাও।
আচ্ছা মা, আমি আসি। হ্যাঁ, এই ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার কি তো খুঁজতেছি আমি।
তাই তো কিসের জন্য আমাকে খুঁজতেছেন আপনি?
হয় ভাই, ওই হয়েছে কি বিয়ের ব্যাপারেই।
ছেলে মেয়ে বিয়ে দেবেন নাকি? হ্যাঁ হ্যাঁ, কন কন কন, আপনার ছেলে নাকি মেয়ে?
মেয়ে।
আলহামদুলিল্লাহ, কন।
শোনেন ভাই, আপনাকে একটু খোলামেলাই কই।
হ্যাঁ,
আসলে হয়েছে কি, আমার ছোট মেয়েটা একজনের সাথে চলে যায়, বিয়ে করে ফেলাইছে। আমি বড় মেয়েটাকে নিয়ে খুব সমস্যার মধ্যে আছি। আমার মেয়ে দেখতে শুনতে খুব ভালো, একটা যদি ভালো সওয়াল দেখে দিতেন ভাই, তাহলে মেয়েটাকে বিয়ে দিয়ে খুব শান্তিতে থাকতেন।
কোনো চিন্তা করবেন না আপনি, সব ধরনের ছাওয়াল আমার হাতে আছে। তবে ভাই এই একটু এমন এমন হয়ে গেছে তো, তাই একটু খরচটা একটু বেশি হবে নি। এই তার কারণ মনে করেন যে এই মাছ দিয়ে শাক ঢেকা লাগবে, আর এই শাক দিয়ে মাছ ঢেকা লাগবে, বুঝতে পারছেন তো?
আমি বুঝেছি ভাই। শোনেন ভাই, এখন গরিবানা হলে আপনি কইলেন কথাটা অসুবিধা হবে না ভাই, আমার সাধ্য মতো আমি চেষ্টা করব না।
আচ্ছা আচ্ছা, আরে আপনার একটু সাধ্য হলে আমার কোনো সমস্যা নাই। আপনি যেরকম সাওয়াল চান আমি মাশাআল্লাহ সেই রকম সাওয়ালই আপনার সামনে আমি হাজির করব।
আচ্ছা ভাই, মেয়েটার বিয়ে হয়ে গেলি আমি একটু মনে শান্তি পেতাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করবেন না। মনে করেন যে এক সপ্তাহ ঘুরতে না ঘুরতে মনে করেন যে আমি আপনার বাড়িতে যাই সাওয়াল নিয়ে হাজির।
আল্লাহ ভরসা। তাহলে ভাই কথাটা মনে রাখেন,
হ্যাঁ অবশ্যই 100 বার মনে থাকবি, আমার এটা ব্যবসা, বোঝেন নাই?
তাহলে আমি যোগাযোগ করবো না।
হ্যাঁ, আপনি যোগাযোগ করা লাগবে না, আমি আপনার সাথে যোগাযোগ করবো না।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা তাহলে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ যান, পাইছি ব্যবসার একটা জায়গা, 2 নম্বর। আগে ঘুরিয়ে আসি যাই।
মুরব্বী, আপনাকে তো আমি খুঁজতেছিলাম, কি ব্যাপার আপনার কাজ কাম কিন্তু হচ্ছে না।
হ্যাঁ, আরে তোমার কাছে তো আমি যাচ্ছি বাপুরে। তুমি কইছিলে না মেয়ের কথা? আরে এক নম্বরে একটা মেয়ে পাইছি, 100-র ভিতরে একটা, যা সুন্দর, সে টক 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 করতেছে। তবে শোনো একখান কথা, সুন্দরী হলে কিন্তু একটু বেশি লাগে।
শোনেন মুরব্বী, আমার সাথে টাকা নিয়ে আপনার কখনো বাঁধবে না, আপনি চিন্তা করেন কেন? আপনি সুন্দরী একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে খুঁজে দেবেন, আপনি যত টাকা চান আমি তত টাকাই দিব।
আরে ভালো মানে ভালো চেয়ে ভালো, তার চেয়ে ভালো, তার চেয়ে ভালো, তার চেয়ে ভালো।
মুরব্বী, প্রতিবারের মতন এবার যেন মিস না হয়, ঠিক আছে?
হ্যাঁ
সুন্দরী সুদর্শন একটা মেয়ে দেখে দিবেন। এই যে ধরেন, এই যে আপাতত গাড়ি ভাড়ার জন্য 500 টাকা দিলাম, সংবাদ দেওয়ার জন্য 500 টাকা দিলাম, তাহলে পরে বিয়ে দিতে পারলে আরো কত সারপ্রাইজ থাকবে।
আরে হ্যাঁ, সুন্দর সে কয় কাকে। আরে হ্যাঁ, মনে করো তোমার কাজ হয়ে গেছে।
হ্যাঁ, নাম্বারে কল দিলে হবে, আমি একটু তাড়াতাড়ি যাই।
আরে হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে।
আরে হ্যাঁ, ধলা মেয়ে পালি ছাওয়াল একটু টাকা একটু বেশি কামাই করা যায়।
মিমি, এই মিমি,
হ্যাঁ,
কই গেছিলা?
কলপার কাজ করতেছিলাম, কি হয়েছে কও?
আচ্ছা আমি তাহলে ভ্যান নিয়ে বের হইলাম।
ও এখনই বের হয়ে যাবা?
হ্যাঁ।
খাওয়াটা খেয়ে যাইতা।
না আমি আসি খাবো না।
আচ্ছা যাচ্ছ যখন যাও, তবে শোনো আজকে কিন্তু একটু তাড়াতাড়ি বাড়িতে এসো।
কে তাড়াতাড়ি আসবো কে?
ওই যে আব্বা যাইতে কইছে, বড় আপুর নাকি দেখতে আসবে আজকে।
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও, সাবধানে যাও।
ঠিক আছে
যাই আমি কাজগুলো সেরে নেই। এই শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, শোনো, আমি যে তোমার গাড়িতে করে যাইতেছি, খবরদার কারোর কাছে কিন্তু বলবো না যে আমি তোমার বউ। তুমি যে আমার স্বামী, তুমি ভ্যান চালাও, এটা যদি সবাই জানে তাহলে আমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে বলো? মনে থাকবে কথাটা?
ঠিক আছে।
যাও।
ভাই এই যে ছাওয়াল সাথে করে নিয়ে চলে আইছি একবারে।
আলহামদুলিল্লাহ। না ঠিক আছে।
ভাই তাহলে আর আমরা বেশি দেরি করবো না, মেয়েটাকে ডাক দেন আমরা দেখে।
আচ্ছা আচ্ছা। মিমি, মিমি, সবুরাক সাথে করে লিয়ে আয় তোমা। আয় মা, বয়।
মাশাল্লাহ, সেই সুন্দর মেয়া তো শাবনুর ফেল। মেলা মেয়ে দেখছি কিন্তু এত সুন্দর মেয়া দেখি না, আমার চোখ তো জুড়িয়ে যাচ্ছে। না না, এই মেয়াকে আমার বিয়ে করা লাগবে। আমি রাজি, আমি রাজি হয়ে যাই। দেখো, আমি বেকার হইতে পারি, আমার কোনো কর্ম নাই, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবেসে সুখে রাখতে পারবো।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমি টাকা পয়সা চাই না, তোমার ভালোবাসা দিয়েই আমি জীবন পার করে দিতে পারবো।
আসলে আমি এরকম একটা মানুষই খুঁজেছিলাম, আমার টাকা পয়সা না, আমাকে দেখে ভালোবাসবে।
আমি শুধু তোমাকেই ভালোবাসি।
আচ্ছা, তুমি এত সুন্দর করে হাসো কেন বলো তো? এই দেখ, এইভাবে হাসলে আমি তো পাগল হয়ে যাব। আমি তো এমনি তোমাকে দেখে অনেক পাগল হয়ে গেছি।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, আমি যে বন্ধু তোমারই লাগিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
শ শ মেয়ে বিয়ে দিছি আমি, কিন্তু এইরকম হুড় পড়ি একটা মেয়েও আমার চোখের সামনে পড়ে নাই। পাইছি, এই মেয়েকে আমি বিয়ে করব।
তুই যে আমার মিলন মালা গো বন্ধু পিরিতে, দমে দমে তোরে ডাকি, হায় গো দমে দমে তোরে ডাকি।
তুই যে সূর্য বন্ধু আমার, আমি মেঘের কালো, অন্ধকারে তুই যে সোনা পূর্ণিমার আলো।
বুকের মাঝে তুই যে আমার সুখের সোহাগ পাখি প্রাণ সজনী, দমে দমে তোরে ডাকি, হায় গো দমে দমে তোরে ডাকি। টুকি, কি ব্যাপার, তুমি দুই দিন কথা না বলে আমার সাথে থাকতে পারছো?
কি করে কথা বলবো তোমার সাথে? তোমার এলাকার সবাই আমাকে বুড়ো বলে, এই জন্য তো আমার মনটা খুব খারাপ।
আচ্ছা, দুনিয়ার লোকে যে যাই বলুক, তুমি তো আমার কাছে 18 বছরের সেই যুবক। আমি তোমাকে কত ভালোবাসি, তোমার প্রেম দরিয়ায় আমি কত হাবুডুবু খাচ্ছি, আর তুমি কিনা আমার সাথে কথা না বলে দুই দিন ধরে পড়ে আছো।
যা,
কথা কেন তুই বলিস না, মনের মতো চলিস না, কথা কেন তুই বলিস না, মনের মতো চলিস না, তুই যেন কেমন।
এই দাঁড়াও, দাঁড়াও করছি, দাঁড়াও, এই দাঁড়াও।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। তোমার লাগিয়া রে বন্ধু, ও বন্ধু হইলাম রে দিওয়ানা। তোমায় আমি করব রে সেবা সারা জীবন ধরে গো স্বামী, সারা জীবন ধরে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে।
যা দুষ্টু। কি ব্যাপার স্বামী, আপনি আমার প্রাণের স্বামী, আপনি নিজে নিজে হাত পা ধুয়ে দিলে তো আমার পাপ হবে। আমি আপনার পা ধুয়ে দিই।
আচ্ছা হয়েছে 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 হয়েছে, থাক। আল্লাহ, নামাজ পড়ে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই কি ব্যাপার?
রাজি, আমি রাজি।
আরে আপনি রাজি দেয় লাভ কি, সাওয়াল রাজি কিনা সেই কথা কন।
আমি রাজি, আমি রাজি,
হ্যাঁ তুই সাল মাস তুই কথা করছিস কিসের জন্য? লক্ষ্য থাক। বাবাজি, আপনার সাথে আমার কয়টা পার্সোনাল কথা আছে, তাহলে মেয়ের বাড়ির ভিতরে পাঠা দেন।
হ্যাঁ
দেন,
আচ্ছা ঠিক আছে, মারে যাও বাড়ির মধ্যে যাও, মিমি নিয়ে যা।
আসেন আপনি একটু আসেন আমার সাথে, আসেন একটু আসেন।
হ্যাঁ আচ্ছা চলেন যাই।
আমি আসি।
এই তুই ভাই, আমি আইছি, আসেন।
কি ব্যাপার, এ টানিয়ে টুনিয়ে কোনার মধ্যে নিয়ে এলেন কে?
নিয়ে আসলাম আপনাকে বাঁচানোর জন্যে, আপনার মেয়েটাকে বাঁচানোর জন্যে। কি সর্বনাশ করে ফেলাইছিলাম আমি এখনই।
হ্যাঁ
হ্যাঁ সর্বনাশ করে ফেলাইছিলাম আমি। কারণ হচ্ছে কি, যে ওই ছাগলটা যে লিয়াইছি, ওই ছাগলটা দেখতেই সুন্দর দলা ফকফকে, ও কিন্তু ছাগল খুব একটা ভালো না, কোনো রকমের কোনো কাজ কাম করে না। আপনি কইছিলেন না যে আপনার ছোট মেয়েটা বিয়ে দিয়ে বিপদে আইছেন, এই মেয়েটা বিয়ে দিলি আরো বেশি বিপদে পড়তেন। তাই ভাবিয়ে চিন্তা করে দেখলাম যে এই ছাগলের সাথে যদি আপনার মেয়ের বিয়ে দেই, আপনার কপালে আরো দুঃখ আসবে, অশান্তি নামে আসবে। তাই আমি করছিলাম কি, একটা চেহারা যেমন তেমন হোক, গাদি গাদি টাকা আলার সাথে যদি আপনার মেয়েটা বিয়ে দেই তাহলে কিরকম হবে নি? খুব ভালো হবে নি, তাই না? চেহারায় তাহলে কোনো কিছু যায় আসে না, কিন্তু টাকা টাকা থাকলে সব কিছু মেলে। চলেন টাকা দেখাই গেন, সাওয়ালোকে দেখাবো না। আসেন।
আসেন।
আচ্ছা চলেন দেখি।
বসেন বাজি বসেন।
হ্যাঁ
এই আমি ভিতরে যাব আর আসবো, এক মিনিট একটু বসেন। হ্যাঁ
আচ্ছা, কিছুই তো বুঝতেছি নি, কেন ডাইলি এলিকে? ও যা যাক কি করে,
এই যে বাবাজি একটু দেরি হয়ে গেছে না?
কি ব্যাপার
এই যে ব্যাপার দেখবেন, এই যে দেখেন।
কি? হ্যাঁ কি কন,
হ্যাঁ এলেন মোট আপনার।
এত টাকা, এত টাকা আপনি করে ফেলেন?
এতে টাকাই না বাবাজি, আরো আছে, বিটকেস ভরা আছে, সিন্দুক ভরা আছে, বালিশ বানানো আছে টাকা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা বাবাজি, আপনি টাকা চান না চেহারা ভালো আছে বেকার সওয়াল সেইটা চান, কোনটা চান আপনি কোন তো?
তো ওই যে মেয়েটা দেখাইলেন সাওয়াল কিটা?
সওয়ালটা হচ্ছে আমি
হ্যাঁ কি কনে এসব কি কন?
ঠিকই করছি। এই যে টাকা ধরেন, মোট নিয়ে যান, নিয়ে যা দুই হাত দিয়ে খরচ করবেন, আরো দেবো।
হ্যাঁ আমার মেয়ের বয়সের সাথে তো আপনার বয়স মেলে না।
বয়সে কিচ্ছু যায় আসে না আব্বা, খালি আপনি টাকা নিয়ে যাবেন, মেয়েটা দেবেন, কোনো সমস্যা নাই, আর কোটি কোটি টাকা দেবো আপনি।
আল্লাহ আল্লাহ জানে কপালে কি আছে।
এই বয়সে পরীর মতো একটা বউ, কি যে শান্তি। যাই দেখি।
আপু তারপরে কি করবি বল? তবে শোন, যাই করিস একটু ভেবে চিন্তে করিস। আমার মতো হুটহাট সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনটাকে কিন্তু এলোমেলো করিস না। আমি দেখ না, হুটহাট করে একটা সিদ্ধান্ত নিয়ে বসলাম, এখন পস্তাইতেছি।
তোর কথা বাদ দে, আমি আব্বার মতের বিরুদ্ধে একদমই যাব না। আব্বা যেই সিদ্ধান্ত নিবে আমি তাই মেনে নিব।
তা মেনে নে, তারপরেও একটু ভেবে দেখিস।
আচ্ছা বাদ দে, ওসব নিয়ে তোর চিন্তা করতে হবে না, আব্বা যেটা বলবে সেটাই। চলো দিকে যাই।
চল।
সবুরা, সবুরা, এ সবুরা, মা বয় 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 বয়, মা এ দেখ, মারে এ দেখ,
আব্বা, আব্বা এত টাকা, তুমি এত টাকা কই পাইছো?
হ্যাঁ বাবা, ওই যে তোর বিয়ে ঠিক করে ফেলাইছি, ওই জামাই এই টাকা দিছে। তা মনে কর এই ব্যাগের মধ্যেই 50 লাখ টাকা কম করে হলেও আছে। এই টাকা দিয়ে বুঝছিস, ওই আর এই ছোট মেয়েটাকে একটু দেবো না, আর তুই এই টাকা নিয়ে যা মন কয় করগা। আরে বাবা রে, বয়স বেশি হয়েছে তাই কি হয়েছে, ধর যে কয়দিনই বাঁচে বাঁচলি টাকা আরো চারটে চাই চুই নেবো না, ধর যে পরে তোকে একটা ভালো সওয়াল দিয়ে বিয়ে দিয়ে দেবো।
আব্বা এটা তুমি কি কও?
মারে টাকা পয়সার তো আকাল, এখন কি করবো ক? এছাড়া তো আমি দেখতেছি নিজে সাইদিয়ে দিচ্ছে টাকা, লেবো লাগে, হ্যাঁ ওর বাঁচবি কয়দিন।
আব্বা তুমি চিন্তা করে দেখছো তো?
হ, আমি আস্তে আস্তে চিন্তা করেছি। আমার প্রথমে খারাপই লাগিছিল, তারপর আস্তে আস্তে চিন্তা করলাম টাকা ছাড়া তো চলা মুশকিল, আর তোরও তো একটা ভবিষ্যৎ আছে। ওই চিন্তা ভাবনা করি আমি ব্যাগটা নিয়ে এলাম। মা ধর তুই তুগা, এই যে সাবধানে তুগা, খুব সাবধানে ধুস, যা গরম দিলি যা। লোকে যা কয় কোক, কিন্তু টাকা ছাড়া তো চলা যায় না। যাই আমি দেখি একটু একটু দেখি কেউ দেখলে টেকলে নাকি।
আব্বা, আব্বা,
কিরে মা, তুই একা একা অসময় কি ব্যাপার বয়? না কিছু হয়েছে নাকি?
কি আর হবে, কিছু হয় নাই। একা একা আসবো না, দোকলা পাবো কই? তারপরেও তুমি যেমন একটা কাজ করছো, আমার তো আসার ইচ্ছাই ছিল না।
আমি আবার কি কাম করলাম?
আব্বা করলাম না ডাকি, তুমি আপুরে বিয়ে দিয়ে দিলা, বিয়ে যে দিলা, আমি যে তোমার নিজের ছোট মেয়ে, আমার তো একটাবার বলতে পারতা।
আরে বাবা রে, অত আল্লাহ দিয়ে কথা কয়েছি রে। হ্যাঁ তুই বিয়ে করেছিল আমাকে কইছিল? হ্যাঁ আমি বিয়ে দিছি, তোর বোনিক বিয়ে দিছি, এর কারণ আছে। অত অত বুঝলি হবিলাই, এর কারণ আছে, তুই আস্তে আস্তে বুঝবু। শোনে, এক গা দিই টাকা, তার টাকা পয়সা দিয়ে সে আমার মেয়ে বিয়ে করিলেছে। কথা বলছিস, তোর অত টাকা আছে?
বুঝছি আব্বা, ওই এক গাদি টাকা দিছে জন্য এখন আমার আর আমার স্বামী তোমার কাছে কোনো মূল্যই নাই, কারণ আমার স্বামী তো টাকা নাই।
আসল কথা তো তাই, তোর যে টিহা থাকতে তোর মূল্য থাকতে সমাজে, আমার কাছেও থাকতে। আজ পর্যন্ত দিছিস দুটো চারটে টিহা দিছিস আমার হাত খরচের জন্য। যাই হোক, এখন আইসিস, যা হওয়ার হয়ে গেছে, ওই তো ধরে লাভ নাই। তুই এক কাম কর, ঘরের মধ্যে যা দেখ খাওয়ার মোয়ার আছে সেটা খাওয়া দাওয়া করে মরে জন্মন করে চলে যাস। আমি একটু বাজারে যাবো, ওই যে মিষ্টি টিষ্টি নিয়ে আবার ওই যে নতুন জমি বাড়ি যাওয়া লাগবে।
না আব্বা, কইছে এটাই অনেক, আমি আর ঘরে যাব না। তুমি বাজারে যাচ্ছ যাও, আমিও চলে যাব, থাকবো না।
হ্যাঁ, ভারী এবারে আনলাই যে কথা। হ্যাঁ, আসতে যেন ফুটিনি করবে। আর সময় কোনো কামের কথা নাই, আর সময় কোনো রকম কথা নাই। এখন মেয়ে বিয়ে দিছি, টিহা পালি পর আমি মেয়ে বিয়ে দেবই।
আচ্ছা, তোমার এখন কিরকম লাগতেছে?
ভালো, কিন্তু আমি তো শুনছি আপনার অনেক টাকা পয়সা, আপনি আব্বাকেও অনেক টাকা দিছেন, তাহলে আবার ঘর বাড়ি এরকম কেন আপনার?
বা এটা হচ্ছে আমার দুয়াল বাড়ি, ঠিক আছে? বিল্ডিং বাড়ি আছে শহরে, এখানে কয়েকদিন থাকি, তারপরে ওই বিল্ডিং এ চলে যাব। কে, কোনো সমস্যা আছে তোমার?
না।
ভয় পাবে না, কোনো ভয় ভীতি পাবে না, ঠিক আছে? কে
এই কে আছেন ঘরে?
কে? স্যার স্যার স্যার, আপনি স্যার?
আপনার নাম কি গফুর শেখ?
জি, মোহাম্মদ গফুর শেখ।
তা এই ব্যবসা কতদিন ধরে শুরু করেছেন?
স্যার, কোন ব্যবসা?
জানেন না আপনি কোন ব্যবসা কি করেন আপনি জানেন না? বলুন, এই ব্যবসা কতদিন ধরে শুরু করেছেন?
মেলা দিন দিক দিনে আমি গটকালি করি স্যার।
আরে ঘটকালি নয়, আপনি চাল টাকার ব্যবসা করেন আর এক ব্রিফকেস ভরা টাকা দিয়ে অনেক জায়গায় প্রতারণা করেছেন। সে ব্রিফকেস কোথায়? দেখুন, এই আপনার জন্য আমার অফিসার আজ কি ড্রেসে আসছি দেখছেন? আপনাকে ধরার জন্য তন্ন তন্ন করে খুঁজছি। বলুন ব্রিফকেস কোথায়?
বিটকেস আমার শ্বশুরের কাছে দিছি,
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
ওই গ্রামে।
ঠিক আছে, চলুন। এই বেটা চল চল হাট।
এই বাড়ি স্যার, এই বাড়ি।
আসেন, এ বাড়িতে কেউ আছেন?
কেডা?
এদিকে আসেন।
কি ব্যাপার?
ও আপনি? তা আপনার নাম?
আমার নাম জয়নাল।
ও জয়নাল। ওটা কি হয় আপনার?
ওইটা মেয়ে, এটা জামাই।
ও জামাই। আচ্ছা, আপনি যে এই বুড়া মানুষের সঙ্গে আপনার ওই ছোট মেয়েটাকে বিয়ে দিলেন, আপনার লজ্জা করলো না?
দেখেন স্যার, লজ্জা করে কি করবো কন, ঘটনা হচ্ছে যে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে আমি হচ্ছে এই বিয়েতে রাজি হয়েছি।
<laughs> টাকা পয়সা দেখেছেন আর বিয়েতে রাজি হয়েছেন, তাই তো?
ধরেন কিছুটা।
আচ্ছা, আপনার জামাই কি করে তা কি জানেন?
না, আমি তো জানি ব্যবসা করে, মাঝে সাঝে ঘটকালিও করে।
না, তা করে না। আপনার জামাই জাল টাকার ব্যবসা করে।
কন কি?
আচ্ছা, আপনার জামাই যে আপনাকে এক ব্রিফকেস টাকা দিয়েছে, সেই ব্রিফকেসটা কোথায়?
হ্যাঁ আছে, আমার বাড়িতেই আছে।
সেটা নিয়ে আসুন। কি হলো?
দাঁড়ান দাঁড়ান, আনতেছি।
খবরদার, খবরদার, চালাকি করার চেষ্টা করবেন না। যদি চালাকি করার চেষ্টা করেন তো বাইরে কিন্তু ফোর্স দাঁড়িয়ে আছে।
এই যে স্যার, এই ব্রিফকেস।
ইয়েস, এর মধ্যে সব টাকার ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আমি তো জায়গা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছিলাম, বাই করে নেই, আমি ভাই আলমারির মধ্যে ছিলে।
ঠিক আছে, এবারে আমার সঙ্গে আপনারা দুজন থানায় চলুন।
কে আমি থানায় যাবো? কে আমি কি অপরাধ করছি?
দেখুন, যা কথা কোর্টে গিয়ে বলবেন। চলুন,
দেখেন, আমার জামাই টাকা দিয়েছে আমাকে, আমি রাখছি।
চলুন,
আমার কি অপরাধ?
চলুন, সামনে হাঁটুন, এই হাঁটুন, যান।
আমার দেখো দেখি।
হে আল্লাহ, আমার কি সর্বনাশ হলো! আমি এখন কি করি? টাকার লোভে আব্বা আমার কি সর্বনাশটা করলো। এর চেয়ে তো বিয়ে না করাই ভালো ছিল আমার।